আমরা অনেক ক্ষেত্রে খুব ওভার রিয়াকশন করে ফেলি। যেমন হচ্ছে আমাদের বিভিন্ন সময় কোনো স্ট্রেসফুল সিচুয়েশন হোক বা হচ্ছে আমাদের পছন্দ অনুযায়ী কোনো কাজ যদি না হয় বা কোনো সিচুয়েশন যদি আমাদের মনের মতো না হয় বা আমরা যেটা চেয়েছি সেরকম না হয়, অনেক ক্ষেত্রে দেখা যায় সেক্ষেত্রে অনেক মানুষ আছেন যে খুব বেশি ওভার রিয়াকশন করে থাকেন, যেটাও তার ফাংশনাল লেভেলকে ইম্পায়ারমেন্ট তৈরি করতে একটা ফ্যাক্টর হিসেবে কাজ করে। তো এই জায়গায় বলবো যে অবশ্যই আমাদেরকে এটা ট্রিটমেন্টের জন্য কিছু কাজ করাটা আমাদের জন্য বেটার, কারণ আমরা তার মাধ্যমে আমাদের লাইফটাকে সুন্দরভাবে কন্টিনিউ করতে পারবো। যেমন হচ্ছে আমি কিছুক্ষণ আগে বললাম যে কয়েকটা রোগের উপসর্গ হিসেবে এই ইম্পালসিভনেসটা কাজ করে, তাহলে অবশ্যই আমাদের সেই রোগগুলোকেও ট্রিটমেন্টের একটা জায়গা থাকবে। আর যদি সেই বিষয়গুলো না থেকে আমাদের নর্মাল একটা ইম্পালসিভনেস থাকে, যেমন হচ্ছে যে আমরা হয়তো এটা একটা মাইল্ড পর্যায়ে আছে, তাহলে সেই জায়গায় আমরা কিছু জিনিস করতে পারি, যে কোনো একটা রেসপন্স করার আগে আমি হয়তো একটু পজ নিতে পারি, বা হচ্ছে রেগুলার বেসিসে আমি কিছু এক্সারসাইজ করতে পারি, যেমন ডিপ ব্রিথ বা প্রোগ্রেসিভ মাস্কুলার রিল্যাক্সেশন। আবার হচ্ছে যে আদার্স যেই থটগুলো আছে যেগুলো হচ্ছে আমাকে অনেক বেশি ইম্পালসিভ করে ফেলছে, আমি আমার সেই থটগুলো নিয়ে আমার ইম্পালসিভিটি কমানোর জন্য আমার থটগুলো নিয়ে আমি কাজ করতে পারি। তারপর আরেকটা জিনিস হচ্ছে যে আমরা কিছুক্ষণ আগে বললাম যে কারণের ক্ষেত্রে যে কোপিং মেকানিজমগুলো তাদের আসলে পোর থাকে, কিভাবে কোন জিনিসটা তার সলভ করতে হচ্ছে হয় বা কিভাবে কোনো একটা সিচুয়েশনে রিয়াক্ট করতে হচ্ছে সেটা নিয়ে হয়তোবা তার একটা ল্যাকিংস থেকে যায়। তো অবশ্যই সেই জায়গা নিয়েও সে কাজ করতে পারে, তার প্রবলেম সলভিং বা সে কিভাবে ওই জিনিসটা করবে সেখানে একটা প্রি প্ল্যান রেখে সে কাজ করতে পারে। তো এরকম কিছু জিনিসের মাধ্যমে আমরা আমাদের ব্যক্তিগত এবং আমাদের আশেপাশে যেই আমাদের জীবনযাত্রা আছে সেগুলোকে সুন্দরভাবে হ্যান্ডেল করতে পারবো।